গত 30শে ডিসেম্বর রাতে বিষ্ণুপুরের ঢেঙ্গাশোল জঙ্গলের রাস্তায় গাছ ফেলে বরযাত্রীর বাস আটকে ছিনতাই করে ৫ থেকে ৭ দুষ্কৃতী। ওই ঘটনার কয়েকদিনের মধ্যেই ৩ দুষ্কৃতীকে গ্রেফতার করে পুলিশ। তবে ওই ছিনতাইয়ের ঘটনায় মাস্টারমাইন্ড ২ দুষ্কৃতীকে শনাক্ত করলেও পুলিশ তাদের ধরতে পারেনি। ঘটনার প্রায় ১২ দিনের মাথায় তদন্তকারী অফিসারের নেতৃত্বে পুলিশের একটি দল তেলেঙ্গানা রাজ্যের রাঙ্গারেড্ডি জেলা থেকে আইসুর মল্লিক ওরফে আদম ও জহুর মণ্ডল ওরফে জলিল নামে দুজনকে গ্রেফতার করে। পরে সেখান থেকে ধৃতদের ট্রানজিট রিমান্ডে নিয়ে গতকাল রাতে বাঁকুড়ার বিষ্ণুপুরে ফেরেন তদন্তকারী পুলিশ অফিসার। তাদের দুজনেরই বাড়ি পশ্চিম মেদিনীপুরের ছোট আঙারিয়া গ্রামে। এদিন বিষ্ণুপুর অতিরিক্ত পুলিশ সুপার মকসুদ হাসান সাংবাদিক সম্মেলন করে বলেন, গত 30শে ডিসেম্বর রাত ১টা ১০ নাগাদ শালতোড়া থেকে ঢেঙ্গাশোল জঙ্গলের রাস্তা দিয়ে একটি বরযাত্রীর বাস আসছিল। বাসে মহিলা ও পুরুষ মিলিয়ে মোট ৫০ জন ছিল। সেখানে ৫ থেকে ৭ জন দুষ্কৃতী জঙ্গলের রাস্তায় গাছ ফেলে বাসটিকে আটকায়। এরপর তারা বাসে উঠে মহিলাদের গয়না এবং চালকের কাছ থেকে ১২,০০০ ও আরও একজনের কাছ থেকে প্রায় ৫০,০০০ টাকা নিয়ে চম্পট দেয়। সেই খবর পেয়ে সঙ্গে সঙ্গেই বিষ্ণুপুর এসডিপিও নেতৃত্বে বিষ্ণুপুর থানা, জয়পুর থানা এবং তালডাংরা থানার পুলিশ সেখানে পৌঁছায়। যাত্রীদের কাছ থেকে দুষ্কৃতীদের বিবরণ শুনে ৭ দিনের মধ্যেই দুষ্কৃতীদের শনাক্ত করতে সক্ষম হয়। তাদের মধ্যে তিনজনকে তখন ধরতে পারা যায়। ওই তিনজনের একজন, যার নাম সাদিক আলী খান, তার বাড়ি পুনিশোল ও মুজিবর খান এবং শামসুদ্দিন মণ্ডল নামে তিন দুষ্কৃতীকে ধরা হয়। তাদের কাছ থেকে ছিনতাই করা কিছু মালও উদ্ধার হয়েছে। কিন্তু ঘটনার মাস্টারমাইন্ড আইসুর মল্লিক ও জহুর মণ্ডল নামের দুই দুষ্কৃতী রাজ্য ছেড়ে পালিয়ে যাওয়ায় তাদের ধরা সম্ভব হয়নি। পরে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ও কিছু সোর্স মারফত ওই ঘটনার তদন্তে নেমে জানতে পারা যায় দুষ্কৃতীরা ভিন রাজ্যে রয়েছে। তখন ঘটনার তদন্তকারী অফিসার বাহাদুর লায়েক একটি দল নিয়ে তেলেঙ্গানা রাজ্যের রাঙ্গারেড্ডি জেলা থেকে মাস্টারমাইন্ড দুজনকে গ্রেফতার করে। ওরা সেখানে রং শ্রমিকের কাজ করছিল। গ্রেফতার করার পর তাদের সেখানে একজন ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হয়। ওই ম্যাজিস্ট্রেটের কাছ থেকে ট্রানজিট রিমান্ডের অনুমতি নিয়ে সোমবার রাতে দলটি দুই দুষ্কৃতীদের নিয়ে বিষ্ণুপুরে এসে পৌঁছায়। আজ তাদের বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। ওই দুষ্কৃতীদের ৮ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। তবে আদালতের বিচারক ৬ দিনের আবেদন মঞ্জুর করেছেন। বিষ্ণুপুর থেকে মিলন পাঁজার রিপোর্ট, SS Bangla news.
30 তারিখে রাত্রিবেলা 1টা 10-এ একটা চুরি আর ডাকাতি ইনসিডেন্ট হয়েছিল। একটা বাস শালতোড়া থেকে আসছিল, বাসে বরযাত্রীরা ছিলেন প্রায় 50 জন। তো ঢেঙাশোল জঙ্গলে গাছ কেটে 5 থেকে 7 জন এলিগেশন এসেছিল কি বাসটাকে আটক করে আর এই যে প্যাসেঞ্জার থেকে ওনাদের জুয়েলারি আর কিছু ক্যাশ জোরপূর্বকভাবে নিয়ে নিয়েছিলেন। মানে দুটা সোনার গয়না ছিল, একটা নোজ পিন ছিল, ম্যাক্সিমাম কিন্তু ইমিটেশন জুয়েলারি ছিল। আর এক ড্রাইভার থেকে 12,000 টাকা আর একটা প্যাসেঞ্জার থেকে কিছু আর টাকা নিয়ে নিয়েছিলেন। তারপরে তখনই বিষ্ণুপুর, জয়পুর আর তালডাংরা পুলিশ নেমে পড়েছিল। আমরা এসডিপিও সাহেব পুরো টিম গিয়েছিল।
তখনই আমরা কেস করেছিলাম আর আমরা এক সপ্তাহের মধ্যে আমরা কেসটাকে ডিটেক্ট করে ফেলেছিলাম। তিনজনকে আমরা তখন ধরেছিলাম। তিনজনের নাম আমাদের আছে, একজন সাদিক আলী খাঁ ছিল পিচি, যার বাড়ি আমাদের পুনিশোল, তারপরে একটা মজিবুর খাঁ ছিল, আর তারপরে একজন আর ছিল আমাদের শামসুদ্দিন মণ্ডল। ওনাদেরকে উনিরা কনফেসও করেছিল আর তখন আমরা কিছু স্টোলেন আর্টিকেল আমরা রিকভার করেছিলাম। ওনাদের এক্সামিনেশন করে জানা গেছিল যে এই ইনসিডেন্টে যে মাস্টার মাইন্ড দুজন ছিল, ওদের বাড়ি গড়বেতা, ওদের নাম আছে আইসুর মল্লিক এলায়াস অ্যাডাম আর জহুর মণ্ডল এলায়াস জলিল। এরা ইনসিডেন্ট হওয়ার পরে এরা কিন্তু স্টেট থেকে বাইরে পালিয়ে গেছিল, অন্য জায়গায় লুকিয়েছিল। তখন আমরা কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে, কিছু ম্যানুয়াল সোর্স লাগিয়ে তখন আমরা এদেরকে লোকেশনকে আইডেন্টিফাই করি। আর তারপর আমাদের আইও বাহাদুর লাইক একটা টিম, ওর সঙ্গে একটা টিম ফর্ম করে আমরা তেলেঙ্গানা পাঠিয়েছিলাম। এরা তেলেঙ্গানা রঙ্গারেড্ডি বলে একটা ডিস্ট্রিক্ট আছে, যেখানে নার্সিংহি পিএস, ওইখানে লেবার হিসাবে কাজ করছিল। আমাদের টিম 10 তারিখে আমাদের টিম 8 তারিখে বেরিয়েছিল, ওইখানে 10 তারিখে ওদেরকে অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করার পরে ওইখানে লোকাল ম্যাজিস্ট্রেট সামনে ওদেরকে প্রডিউস করা হয়। আর তারপর 7 দিন ট্রানজিট রিমান্ড নিয়ে আমরা কালকে রাত্রিবেলা আমাদের টিম এসেছে। তো এদের দুজন অ্যারেস্ট হওয়ার পরে আবার আমি নাম বলছি, এসুর মল্লিক অ্যাডাম, যার বাড়ি গড়বেতা আছে, আর জহুর মণ্ডল জলিল, তার বাড়িও গড়বেতা আছে। এদের অ্যারেস্ট করার পরে আমাদের পুরো গ্যাংটাকে আমরা অ্যারেস্ট করে ফেলেছি। আমরা এদেরকে আজকে কোর্টে প্রডিউস করব। 8 দিনে আমাদের পুলিশ রিমান্ড আমরা নিব। তারপর আমাদের এদের থেকে যা স্টোলেন প্রপার্টি আছে আর স্টোলেন মানি, ওটাকে আমরা রিকভার করব।
কিভাবে জানতে পারলেন?
এটা আমাদের কিছু ম্যানুয়াল সোর্স আছে আর তারপর আমাদের কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আছে, সার্ভিলেন্স হয়ে তারপর আমরা জেনে ফেলে।
ওখানে কি কাজ করতো?
এই ঘটনায় মোট কজন গ্রেপ্তার হলো?
এই ঘটনা এদেরকে দুজনকে নিয়ে আমাদের টোটাল পাঁচজন গ্রেফতার হয়ে গেছে। মোটামুটি পুরো আমাদের গ্যাংটাকে আমরা ধরে ফেলেছি।
আগে যারা
উনিরা এখনো জেসিতে আছেন। ওনাদেরকে আমরা ফার্দার আমরা আবারও ওনাদেরকে আমরা ইন্টারোগেট করব।
এই যে এখানে চুরি করে বাইরের দেশে যে লেবারের কাজ করে, কিসে কাজ করতো আর?
এরা ওইখানে আনঅর্গানাইজ সেক্টরে লেবারে কাজ করতো, ওইখানে রঙের মিস্ত্রি হিসাবে ওইখানে কাজ করতো।
রঙের মিস্ত্রি।
ঠিক আছে।